বাড়িতে মিস্ত্রিরা এসে তার সামান্য কিছু আয়োজন, তাদের জন্য তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। তো এখানে ভাগ্নিরা এসছে, বোন এসছে, আর এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়ার সব কিছু আয়োজন তৈরি হচ্ছে। এখানে দেখো সব কিছু রেডি করছে, যে ভাগ্নি আছে ওইদিকে রসুন পেঁয়াজ সব কিছু রেডি হচ্ছে। যে কীভাবে আজকে আমাদের এখানে রান্নাগুলো হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ওইদিকে উনান রেডি হচ্ছে, কাঠেই রান্না হবে। তো আমাদের তো কাঠেই রান্না হয়। আর ওইদিকে মা আছে, মা ওইদিকে ভাত বাদবাকি যেসব জিনিসগুলো করা সেগুলো মা করছে। এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে তরকারি আজকে সকালে রুটি আর আলুর তরকারি হয়েছে নিরামিষ। তো এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না চলছে। মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, তো ভাত হচ্ছে। সকালে খাওয়া হয়নি, তো একটু সকালে খাওয়া দাওয়া করে নেবো, বেলা অনেকটা হয়ে গেছে। মা তুমি খেয়েছো?
না, আমি খাবো কখন? আমি এইদিকে কাজ করবো না খাবো?
তো মা এখনও খায়নি, আমিও খাইনি। কিরে সকালে খাওয়া খেয়েছিস?
না, এখনো খাইনি, খাবো এগুলো ছাড়িয়ে।
তা আয়, খেয়ে নিবি, খেয়ে নিবি আয়।
হ্যাঁ খাবো।
তো খেতে বসে বললাম। এ হচ্ছে আমাদের আজকে আলুর তরকারি, আর হচ্ছে রুটি, গরম গরম রুটি, আর তার সাথে এরকম গরম গরম আলুর তরকারি। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করে দিই। তো অনেকদিন পর বাড়িতে এরকম গরম গরম রুটি আর তার সাথে এরকম আলুর তরকারি, চলো দারুণ হয়েছে রান্না। এত সুন্দর রান্না আমি দোকানেও খাই না। এই যে আমাদের সব হচ্ছে রাঁধুনি, সব রান্নায় ব্যস্ত।
কি দেশি নাকি?
আর আমার মেন রাঁধুনি হচ্ছে বাবা।
বল।
বাবা পুরো দায়িত্ব নিয়েছে এই রান্নার, তার সাথে মামি বোন আছে।
এই দাও খুন্তি, খুন্তি দাও। মামি জল দিচ্ছে, বোন নাড়ছে, বাবা জাল দিচ্ছে। ব্যাস, এটা বলতে পারে তাহলে মানুষ বলবে। আমি আর কিছু আর লাগবে না বলো। ও ব্যাস, আর লাগবে না, ব্যাস, উঠলে হয়ে যাবে, ব্যাস, আর লাগবে না বলো।
তা আমি আসতে এত লেট করলা কেন?
আরে আজ সেই কিস্তি ছিল, কিস্তি থেকে কোনটা আসলাম।
তাই?
পুড়ে যাচ্ছে দেখো। হয়ে গেছে সব রান্না বান্না সবই। আর দিয়ে গেল বলছে নাকি সর্দি চলে আসছে আমার, যা সর্দি ছিল না।
আর বাবা তো পুরো কাঠের দায়িত্ব নিয়ে নিয়েছে, জালের দায়িত্ব।
আমি বাড়িতে স্নান টান করে কমপ্লিট, স্নান করে মেয়ে চান করতে পুজো দিয়ে চলে আইছি।
রান্না বান্না হোক, আর আমি ওইদিকে যাই, দেখি আমাদের ছাদের কাজ কত দূর হলো।
এ রান্না যাবে এক্ষুনি। এ পাতা দিছিস?
তো আমাদের খাওয়া দাওয়া রেডি। এদিকে দেখো ভাত রেডি হয়ে গেছে, আর এ হচ্ছে এখানে মাংস, এ হচ্ছে আজকে আমাদের মাংস রান্না হয়েছে। আর এদিকে দেখো সব
এ আমি পাতা দে।
কাকারা বসে গেছে। এইটা এখানে বসো, এখানে বসো, হ্যাঁ জুতোটাই সাইডে রেখে এখানে বসো।
কাতিতে কই? বসুন বসুন বসেন। হ্যাঁ বসো বসো।
তো এদিকে সবাই খেতে বসে গেছে। দেখো এখানে কয়জন বসতে পারে দেখো।
এই তো এখান থেকে।
যে না আসে
ওরা দিচ্ছে, ওরা দিচ্ছে, ওরা দায়িত্বে আছে।
এখানে এমনি আর কিছু নেই। কোদাল কোদাল নেই তো।
তাড়াহুড়ো করে। এ বাবা শোনা, আমাদের চিপস দে বাবা, চিপস দে, চিপস দে। হ্যাঁ দে দে দে।
মামি ওই সে ওড়নাটা দিয়ে তো ওই দড়িতে আছে বোন রে।
দিতে দিতে চিপস চিপস দে।
তুমি যেতে পারবে না এখানে।
ও তো শোনা দিচ্ছে চিপস।
বেশি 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 করে দিস.
ও বোঝে না, বাচ্চা দিক না, তারপর দিতে লাগবো।
আচ্ছা, মাংসটা একটা বাটিতে তোল, মাংসটা একটা বাটিতে তোল।
ওই দেখো
গামলা নিয়ে ঝোল আলুটা আলাদা একটু তুলি দাও, গামলা দাও তো।
এ গামলা তোলা যায় ছাতা গামলায়?
মাংস একটাই তুলে নিতে, ঝোল আলু একটু তুলে হয়ে যেত, ঝোল আলু বেশি।
আরে আস্তে আস্তে তোল, আস্তে আস্তে কোনো তোল, কোনো সমস্যা নেই।
ওই যদি বললাম কষা কষা একটু করতে, ডাল আছে।
আমি
ভাত নেন দুটো?
ভাত নেবো না? ও আমি ভাত দাও এখানে, আমি ভাত খেয়েছো কটা?
কি আপনারা কি আসলেন?